আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমাদের HD বেডসীট, চমৎকার একটা বেডসীট। সো এটা একবার 3D, অনেকে বলেন 3D, এটা আমাদেরটা HD, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। সো এসব প্রোডাক্ট আপনারা কন্টিনিউ পাচ্ছেন না, কোথায় পান কিনা জানি না। তো আমাদের কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ, মানে অস্থির কালেকশন। যদি আপনার ভালো মানের বেডসীট খুঁজতে চান তাহলে আমাদের এই আপনাদের বেডশিটগুলো নিতে হবে, যেটা খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে প্রতিটা বেডশিটই। আর শোরুমে আসলেই নিতে পারবেন। এত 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 সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আমি এই প্রোডাক্টটা একটু খুলে দেখাচ্ছি, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, এখান থেকে একটু খুলে দেখাই। এগুলো হচ্ছে আমাদের HD বেডসীট। হ্যাঁ, যদি HD বেডসীট নিতে চান শোরুমে আসেন, শোরুমে এসে দেখে নেন, ঠিক আছে? এত সুন্দর, দেখছেন? ওয়াও। এগুলো না আপনারা যারা আমাদের ছবি চান, ছবি পাঠাই দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। সব প্রোডাক্ট অনেক সময় ভিডিও করে দেখানো পসিবল হয় না। খুবই লাক্সারি প্রোডাক্ট, খুবই লাক্সারি প্রোডাক্ট। দেখেন, যে কোনো একটা প্রোডাক্ট খুলে আপনাদের পছন্দ হবে। আমাদের অনেক আছে, এখান থেকে আমি একটা খুলে দেখাই। হিউজ আছে, হিউজ, ঠিক আছে, হিউজ প্রোডাক্ট আছে। এগুলো সব HD বেডসীট। এগুলো মানে খুবই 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 চমৎকার এবং হাই কোয়ালিটির। হ্যাঁ, দেখেন খুবই হাই কোয়ালিটির বেডসীট কালেকশন আমাদের হিউজ। আপনারা অনেকে জানেন না যে আমাদের শোরুমে বেডসীট আছে। বেডসীট কিন্তু আমাদের বিশাল বড় গ্যালারি আছে। আমি আরও খুলে দেখাচ্ছি। আমাদের এই কালেকশনগুলো অনেক অনেক হাই কোয়ালিটির, অনেক উন্নত কোয়ালিটির। এই জন্য আমি কয়েকটা খুলে দেখাই। এগুলো HD bedsheet, super super quality. দেখেন, দেখছেন, সম্পূর্ণ সুপার কোয়ালিটি। আমাদের এই কোয়ালিটি আপনি অন্য কোথায় পাবেন না, এত ভালো মানের কোয়ালিটি দেখেন, পাওয়াটাই মুশকিল। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। আমি আরও একটা খুলে দেখাই আপনাকে, কত লাগবে আপনাদের দেখেন, কত লাগবে দেখেন, কোয়ালিটি দেখেন। তারপর আমি ডাবল করে দেখাচ্ছি প্রয়োজন। দেখেন, বেডসীট দেখে মুগ্ধ হবেন যে কি দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি। সো এই বেডশিটগুলো নিতে হলে আপনাকে শোরুমে চলে আসেন, এখানে HD বেডসীট আছে। মূলত এই যে দেখেন গ্লাস, এই গ্লাসের পাশে আমি কোনভাবে আসবেন, এই যে বাটিকের যে গ্যালারিটা আছে এই পাশ দিয়ে কিন্তু আপনি আসতে পারবেন খুব সহজে। এখান থেকে যারা আসবেন তারা এখান থেকে গিয়ে এই পাশটাকে পুরোটা বেডসীট পাচ্ছেন। অনেকেই আমাকে কল দিয়ে জিজ্ঞেস করেন যে ভাইয়া বেডসীট কোথায়, খুঁজে পাই না, খুঁজে পাই না। সো এইভাবে তো আসা যায়। আর এই পাশ থেকে তো কালেকশন তো অনেক, যার কারণে কিন্তু আপনার প্রোডাক্ট পাওয়াটা অনেকটা মুশকিল হয়ে যায় আপনাদের। সো একটু ঘুরে ঘুরে দেখবেন, শোরুমে আসলেই তো হবে না। যারা ভাইয়াকে ভালোবাসেন তারা একটু একটু এনজয় করবেন। অনেক কালেকশন নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।